কালীঘাটের কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী। পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পর মা পর, বসন পর মা।
আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগতম জানাই। তো বন্ধুরা দেখো, আমি রেডি হচ্ছি। তো শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে, এখন সিঁদুর পরছিলাম, তো সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। পুরো ফাইনালি আমি কমপ্লিট হয়ে গেছি। আর সুমিকে দেখো, সুমিও রেডি হয়ে গেছে। তো দুই জায়ে মিলে একটু সেলফি তুলে নিচ্ছি যে দুজনের রেডিটা কেমন হয়েছে। একদমই দুজন পুরো লালে লাল হয়ে গেছে, কিন্তু কি করে হয়েছে সেটা আমরা মানে আমরা দুই জায়ে মিলে যেখানেই বেরাই না কেন দেখি অদ্ভুতভাবে অদ্ভুত জিনিস একটা হয়ে যায়। তো আমরা একই শাড়ি কখনো পরে নিই বা কখনো একই কালারের পরে নিই। তো আমি অন্য কালারের শাড়ি বের করেছিলাম, তো আমি ভেবেছিলাম যে আমি আজকে ঢাকাই পরে যাব আর সে শিফন পরে যাবে। তো সে কী পরবে সেটা আমি ঠিক জানি না, কিন্তু আমি বের করেছিলাম অন্য কালারের হলুদ আর সবুজ কালারের ঢাকাই বের করেছিলাম। তো কী মনে হলো যে আর না, আজকে হলুদ পরবো না, আজকে লাল ঢাকাইটা পরে যাব। তো দেখি সেও অদ্ভুতভাবেই ঘটনাটা ঘটে গেছে, সেও লাল শিফনের শাড়ি বের করেছে। তো যাই হোক, হয়ে গেছে দুই জায়ে মিলে লাল লালে লাল। তো দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। ও এটা রাত্রেই যাচ্ছি, তো রাত্রে একটা অনুষ্ঠানে যাচ্ছি, অনুষ্ঠান বাড়ি। অনুষ্ঠান বাড়িটা কিসের অনুষ্ঠান বাড়ি বা কোথায় যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি সেগুলো জানতে হলে বন্ধুরা ব্লগটা না স্কিপ করে তোমাদেরকে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো তোমাদের দাদাভাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমরা পেছনে। তো প্রায় পৌঁছে গেছি আমরা গেটের সামনে। তো গেটটা দেখেই তো বুঝতে পারছো যে এটা বাড়ির গেট। এই দেখো লোকজনও চলে এসছে, প্রচুর লোকের ভিড় হয়েছে। তো তোমাদেরকে আর অপেক্ষা না করিয়ে এবার বলেই ফেলি যে আমরা কোথায় এসেছি বা কী কারণে এসেছি। তো আমরা এসেছি তরুণ কাকুর বাড়িতে। তরুণ কাকুকে তো তরুণ জানা, তোমরা যারা এখানকার তারা নিশ্চয়ই এই ব্লগটা দেখলেই তোমরা জানতে পেরে যাবে। তো তরুণ কাকু এমন একটা মানুষ, সত্যি মহান মানুষ, যে তাকে চেনে না এমন মানে লোকের নাম নেই। তো এখানে এ ব্লকে, এ ব্লক বলো বা বাইরের এ পুরো কন্টাই শহর, আরও অনেক দূর দূরান্ত থেকে তরুণ জানা নামটা সবার চেনা আর সবার কাছে তরুণ কাকু খুব প্রিয়। বিশেষ করে আমাদের কাছে তো খুবই প্রিয় মানুষ, যেহেতু আমাদের আপদে বিপদে সব সময় ঘরের কাকুর মতন সব সময় আমাদের হেল্প করেন।
আর আমরা কোনো কাজে পরামর্শ নিতে হলে আমরা এই কাকুর কাছেই আসি। আর কাকু সবসময়ের জন্য যেন আমাদের মাথার উপর ছাতার মতন আছেন। তো সেই কাকুর বাড়িতে কালী পুজো, তো কালী পুজো ওনার ঘরে প্রত্যেক বছরই হয়, বাৎসরিক পুজো। এবছর হয়তো খুব বড় করে হয়নি, কিন্তু তবুও কাকু তার মতন সাধ্যের চেষ্টা করেছে যতটুকু করার। তো দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো ভেতরে ঢুকে গিয়ে দেখি অনি যে স্কুলে পড়ে তার ম্যাম আর স্যারেরাও সব এসছেন। তো তার ম্যামের বাড়িতে পুজো হচ্ছে, মানে তরুণ কাকুর ভাইয়ের স্ত্রী হচ্ছে অনির স্কুলের ম্যাম। তো সেই ম্যাম আর ম্যাম স্যারদেরকে ডেকেছে। তো সেখানে যেতে অনির ম্যাম আর স্যারেরা কি আনন্দ অনিকে দেখে। তো অনি তো অনেকদিন স্কুল যায়নি, গরমে ছুটি পড়েছে। তো ছোটো বাচ্চা স্যার আর ম্যামকেই ভুলে গেছে যে তার কে কে ম্যাম ছিল, তার কে কে স্যার ছিল। যাই হোক, দেখো আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে, আর প্রচুর ভিড়ও হয়েছে, লোকের ভিড়। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু লোকের সামনে ক্যামেরা করতে ভীষণ লজ্জা লাগছিল। তবুও বাইরে ঠিক আছে, তো কাকুর বাড়িতে এসেছি, সেখানে ক্যামেরা করতে ভীষণ লজ্জা লাগছিল, কিন্তু কি করা যাবে, তোমাদেরকে তো ব্লগটা শেয়ার করতে হবে, তার জন্য ক্যামেরা যে করে হোক করতেই হবে। তো যতটা সম্ভব চেষ্টা করেছি ক্যামেরা করার, হয়তো ক্যামেরাটা অনেক জায়গায় নড়েও গেছে, কিন্তু যাই হোক দেখো আমরা বসে গেছি, খাওয়াও শুরু করে দিয়েছি। তো সুমি, আমি যখন ব্লগ করছিলাম, সুমি তখন ভাবলো যে আর কিছু শর্টস করে নিই, খাওয়ার শর্টস করবো আজকে। তো নিরামিষ রান্না, পুজো বাড়ি মানে নিরামিষ রান্না, আর কাকুর বাড়িতে নিরামিষ রান্নার তরকারি এত সুন্দর স্বাদ হয়, আমরা প্রত্যেক বছর তৃপ্তি ভরে খেয়ে যাই। তো সেরকম দেখো এবছরও আমরা এসেছি, কাকুর বাড়িতে পুজোর ডাক দিয়েছেন, আমরা এসেছি। তো সুমি আর অনি এক সাইডে বসছে, আর আমি আর তোমাদের দাদাভাই এক সাইডে বসছি। আর তোমাদের ছোটো দাদাভাই সে সকাল সকাল থেকেই কাকুর বাড়িতে কম বেশি লাগালাগি করতেই আছে। তো রাত্রেও খাওয়া দাওয়া হচ্ছে, তার পরিবেশন করছে, দেখাশোনা করছে সবাই সবটা ঠিক করে পেয়েছে কিনা। তো আমরা যেতে তোমাদের ছোটো দাদাভাই বলছে যে তোমরা এখানে চলে আসো, ফ্যানও আছে। আর বন্ধুরা সব থেকে বড় কথা কি জানো তো, পুজোর দিন মানেই কাকুর বাড়ির পুজোর দিন বৃষ্টি হবেই হবে। আর লোকের মুখেও শুনেছি যে বৃষ্টি হলে নাকি খুব ভালো। তো যাই হোক, কাকুর ভক্তিটা এতটাই ঠাকুরের প্রতি যে সত্যি বৃষ্টি হবেই হবে। সন্ধ্যে থেকে মেঘ ডাকা শুরু হয়ে গেছে, হাওয়াও এক একটু করে বইছিল। তো আমরা ভাবলাম কি হবে, কাকুর বাড়িতে পুজো, বৃষ্টি তো হবেই, কিন্তু এই যে হাওয়া বাতাস বাজ মেঘ এগুলো হচ্ছে, তাহলে কী করে সবাই যাব কাকুর বাড়িতে পুজোতে ঠাকুর দেখতে আর প্রসাদ খেতে? তো যাবোই যাব, ঠিক করেছি যে যাব যখন যাব, সে বৃষ্টিতে ভিজে ভিজে যদি যেতেও হয় তাতেও আমরা রাজি আছি। তাই তার জন্য সন্ধ্যা থেকে বেরিয়ে পুরো অপেক্ষা করছি। তো এত জোর বৃষ্টি হচ্ছিল, বসে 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 প্রায় 9টা বেজে গেছে। তো এবার ভাবলাম আর দেরি না করে কাকুর বাড়িতে চলে যাই, যেহেতু ঠাকুর দেখবো, প্রসাদ খাবো, একটু থাকবো, তারপরে গিয়ে আসবো।
তো দেখি এখানে এসে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, যেহেতু রাতের ব্যাপার, বৃষ্টি হচ্ছে, তার জন্য আর দেরি না করে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো সুমি নিরামিষ তরকারিগুলো পেয়ে খুবই আনন্দ সহকারে খাচ্ছে আর সে তার শর্টস করছে। আর অনেকে দেখো সে কোনটা খাবে কোনটা নিবে কোনোটাই ঠিক করতে পারছে না, যেহেতু ছোটো বাচ্চা, ছোটো বাচ্চারা মানে যেটা দেখবে সেটাই নিবে, সেরকম একটা ব্যাপার। তো প্রচুর লোকের ভিড় হয়েছে কাকুর বাড়িতে। এমন কেউ নেই যে পুজোর প্রসাদ খেতে আসবে না, সবাই আসে, পুরো গ্রামের পাশের গ্রামের সবাই আসে খেতে। তো কাকুর বাড়িতেও আর ঠাকুরটা ভীষণ জাগ্রত, ভীষণ। যদি এখানে কোনো কিছু চাও মনের বাসনা, মা তোমাদের সেই মনের বাসনা অবশ্যই পূরণ করবেন। তো দেখো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আর অনি তো জানো ছোটো বাচ্চা, জল নিয়ে তার সবসময় প্রবলেম হয়, যেখানেই যাই তার জল নিয়েই প্রবলেম হয়। জলের শিশিটা কোথায় বসাবে, টেবিলের পাশে, টেবিলের মাঝখানে, টেবিলের সাইডে, কোন দিকে বসাবে সে নিজেই ঠিক করতে পারে না। হয়তো অনেক অনেক জায়গায় কী হয়েছে, জলের বোতলটা এদিক সেদিক করতে গিয়ে প্লেটেই জলের বোতলটা পড়ে গেছে, জল পড়ে খাবার নষ্ট হয়ে গেছে, কখনো বা তার জামা ভিজে গেছে। তো ছোটো বাচ্চা দুষ্টুমি করার তো শেষ নেই। তো সে তার মতন করে দুষ্টামি করছে আর আমিও তাকে বকছি। বকাঝকা করলে কী হবে, অনুষ্ঠান বাড়িতে এসে ছোটো বাচ্চা, সে তো বদমাশি করবেই করবে। তো দেখো সে তার ছোটো মা কি নিচ্ছে সে সেটা লক্ষ্য করছে আর সে সেটা নেবে। তো মিষ্টি নিয়ে এখন মিষ্টি দিচ্ছে আমাদেরকে। তো মিষ্টি খাবে বলে সে কেমন হচ্ছে, একবার আমার দিকে তাকায়, একবার সে লোকের দিকে তাকায়, কী করবে, আমি বকাঝকা করবো বলে সে মিষ্টি নিবেই নিবে। তো যাই হোক, তাকে বুঝিয়ে বাঝিয়ে বলার পর সে আর মিষ্টিটা নেয়নি। তো তোমাদেরকে তো বলাই হয়নি কাকুর বাড়িতে কী কী রান্না হয়েছিল। কাকুর বাড়িতে অনেক কিছু আইটেম হয়েছিল, ফ্রাইড রাইস হয়েছিল, চিলি পনির হয়েছিল, তারপরে সাদা ভাত, ডাল, ফ্রাই, শুক্তো, পটলের তরকারি, ঝিঙের তরকারি, আর সারুর তরকারি, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম, অনেক কিছুই ব্যবস্থা ছিল। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো আমরা বাইরের দিকে এসে বৃষ্টিও টিপটিপ করে পড়ছে। তোমার দাদাভাই সামনের দিকে চলে গেছে, অনি, আমি, সুমি পেছনে আছি। তো গাড়িও প্রচুরভাবে যাতায়াত করছে, ভয় লাগছিলো অনেকে নিয়ে রাস্তা পার হওয়ার জন্য, তবুও সুমি তাকে ধরে ধরে আস্তে আস্তে করে নিয়ে আসছে। আর তোমাদের দাদাভাই তো ভীষণ তাড়া, সে আগেই চলে গেছে, আগে গিয়ে করে মুখ ধুয়ে ভেতরে যাবে। তো সে আগে চলে গেছে, আমরা পেছনে যাচ্ছি। আর বৃষ্টি হতে চারিদিকে শুধু জল হয়ে গেছে, তো যেতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর কাকুদের বাড়িতে খাওয়ার পর হাত ধোয়ার ব্যবস্থাও খুব সুন্দর করেছে, যে সুন্দরভাবে হাতটা ধুতে পারবে, কোনো ঠেলাঠেলি না করে সুন্দরভাবে তুমি হাত ধুতে পারবে। তো অনি একটা ট্যাপে হাত ধুচ্ছে, সুমি একটা ট্যাপে হাত ধুচ্ছে, আমি একটা। তো আমি এক পাশে মোবাইল ক্যামেরা করছি বলে ট্যাপটা খুলতে পারছিলাম না, তো তোমাদের দাদাভাই সেটা বুঝতে পেরেছে আর হাসছে। তো সে যাই হোক খুলে দিয়েছে, তারপরে আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো সে আবার বন্ধ করবে বলে দাঁড়িয়েও আছে, আমি বলছি তুমি দাঁড়াও বন্ধ করে দিবে, কিন্তু না, আমি শেষমেশ বন্ধ করে দিয়েছিলাম। তো তাদেরও মুখ ধোয়া হয়ে গেছে। আর অনির একটা স্বভাব, খাওয়ার পরে সে হাত মুখ পা সব কিছুই ধুয়ে ফেলবে, এমন পরিষ্কার। তো ছোটো বাচ্চা মানে সে তো তার জেদ ধরে বজায় রাখবে, সে তো তর্ক ঝগড়া করে কোনো লাভ নেই, তার থেকে আমরা আমাদের কাজ করি। তো সুমি তাকে ধরে নিয়ে যাচ্ছে। দেখো রাতও অনেক হয়েছে, তবুও রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়ার ব্যাপার।
তো মেন লাইন, তো গাড়ি ঘোড়া তো হবেই। তো আমরা আবার কাকুর বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি ভেতরে, একটু মাকে দেখে মায়ের গান শুনে তারপরে বাড়ি ফিরে যাব। তো তোমাদের দাদাভাই যাচ্ছে দেখো।
আগে আমি, আমার ছোটো ননদ আর সুমি আসতাম। তো আমাদের একটা দল ছিল। তো ছোটো ননদের তো বিয়ে হয়ে গেছে, সে আর আসতে পারবে না, তার জন্য সুমি আর আমি আসি। আর মা বাবু মারা যাওয়ার পর থেকে আর আসে না, কারণ তার
অনেক রকমের কষ্ট হয়। যেহেতু বাবু কাকুর ঘরে পুজোতে ভীষণভাবে হেল্প করতো, আর কাকু খুব বাবুকে ভালোবাসতো। বাবু ছাড়া কাকু অন্ধ, মানে কোনো কাজ করতে গেলেই বাবুকে একবার সে জিজ্ঞেস করবেই করবে। আর বাবুও সেরকম কোনো কাজ করতে গেলেই কাকুকে জিজ্ঞেস করবেই করবে, সেটা বাবুর মধ্যেও দেখতাম। তো দেখো আমরা খাওয়ার পরে এখানে পানের স্টল দিয়েছে, পান খাবো বলে এসেছি। তোমাদের দাদাভাই তো ভীষণভাবে বকাবকি করছে, তবুও আমরা মিষ্টি পান খাবো বলে এসেছি। আর কাকুর ভয়েও তো মিষ্টি পান দোকানের দিকে যেতে পারছি না, পানের দোকানের দিকে, তবুও আমরা লুকিয়ে ঝুঁকিয়ে লোকের মাঝখানে গিয়ে ঢুকে গেছি। তো সুমিকে দেখো একদমই ভেতরের দিকে ঢুকে গেছে। সে দিয়ে আস্তে আস্তে করে লোককে বলছে যে কী কী দিয়ে পান দিতে হবে, কিন্তু আবার ভাবছে লোক যদি জিজ্ঞেস করে তাহলে বলবো যে মার জন্য পান নিচ্ছি, এরকম সে বলে যাচ্ছে। তো সে বাড়ির জন্য 4টা পান নিয়েছে, বলছে দিদিভাই তুমি আর আমি খাবো, মার জন্য একটা নেবো, আর একটা এক্সট্রা অনি যদি খাবে বলে তাহলে অনির জন্য নেবো। আচ্ছা আচ্ছা হোক ঠিক আছে, তুমি যা নিবে নাও। তো এখানে পানেরও স্টল বসছে, কফির স্টল বসছে, ফুচকার স্টল বসছে, অনেক কিছু স্টল বসছে। তো এই দেখো আমাদের পান বানানো প্রায় কমপ্লিট হয়ে গেল। একদিকে যেমন খাওয়া দাওয়ার কাজ চলছে, অন্যদিকে তেমন পুজোর কাজও চলছে। কাকু পুরো পুজোতে ব্যস্ত হয়ে পড়েছেন। তো দেখো লোকজনের ভীষণ ভীষণ ভিড়, তবুও কাকু পুজো থেকে উঠে এসে লোকদের সঙ্গে অ্যাটেন্ড করছেন আর জনে জনে সবাইকে জিজ্ঞেস করছেন যে তোমরা খেয়েছো, তোমরা বসো, তোমরা পুজো দেখে যাবে। সবার সঙ্গে খুব পোলাইট ব্যবহার। সত্যি কাকুকে দেখলেই তো যে কারোর মন ভরে যাবে, আমাদের তো ভীষণ ভালো লাগে। তো আমরা যে দাঁড়িয়েছি, কাকু আমাদেরকে বলছেন যে তোমরা ভেতরে এসো বসো, কিন্তু কাকু তো জানেন না যে আমরা খেয়ে নিয়েছি। তো কাকু বলছেন খাওয়া দাওয়া করে তারপরে যাবে। তো আমরা বলছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা দাঁড়িয়েছি, আর তো কোনো অসুবিধা হচ্ছে না। তবুও কাকু আমাদেরকে বারবার বারবার করে বলছেন যে তোমরা ভেতরে এসো, বৃষ্টি পড়ছে যেহেতু, হয়তো বৃষ্টিতে ভিজে ভিজে যাবো, এইসব কারণের জন্য কাকু আমাদেরকে বারবার করে ডাকছিলেন। তো আমরা একটুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ভীষণ লোকের ভিড় হচ্ছে, তো সেই জন্য আমরা বাইরে বেরিয়ে পালিয়ে এসেছি, বাড়ির দিকেই চলে আসবো, আর থাকবো না। অনেকক্ষণ ছিলাম তো আর থাকবো না বলে বাড়ির দিকে চলে এসেছি। তো বন্ধুরা, আমাদের এই কাকুর বাড়িতে যাওয়া পুজোর ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবার যদি ব্লগটা ভালো থেকে থাকে তো প্লিজ দয়া করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দিবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে কিন্তু পরের ব্লগে, তোমাদের সঙ্গে পরের ব্লগে আবার দেখা হবে। তো আজকের মতন বন্ধুরা এখানেই রাখছি, সবাই ভালো থেকো।